আর কবে আর কবে বন্ধ হবে ভারতে অবৈধ বাংলাদেশি প্রবেশ? বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পরে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেই ভারত বিদ্বেষের বীজ বুনতে শুরু করেছে সারা বাংলাদেশ জুড়ে। ভারত বাংলাদেশ সীমান্তে দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। সীমান্তে দেশের সুরক্ষায় কাঁটাতারের বেড়া বসানোর প্রক্রিয়া শুরু করেছে বিএসএফ। তার মধ্যেও ভারতীয় দালালদের সাহায্যে অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে গ্রেপ্তার হচ্ছে একের পর এক বাংলাদেশি। আবারও সেই একই খবর উঠে আসছে নদিয়ায়। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে দুজন বাংলাদেশি দালালকে গ্রেপ্তার করেছে নদিয়ার গাংনাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই দুই দালাল অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের ভারতে আসতে সাহায্য করত। ধৃত দুই বাংলাদেশি দালালের নাম সাহেব আলী মণ্ডল, স্বপন বিশ্বাস। দুজনেই গাংনাপুর থানার হুমানিয়া পোতা পূর্ব পাড়ার বাসিন্দা। ধৃতদের চোদ্দ দিনের পুলিশ হেফাজত চেয়ে আজ তাঁদের আদালতে পাঠায় গাংনাপুর থানার police. Bureau report, ARANG News, Nadia.